আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق أو كما قال عليه الصلاة والسلام। যাবতীয় উপাসনা, আরাধনা, সমুদয় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান, গরিয়ান, সর্বশক্তিমান, অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমগ্র সৃষ্টিজীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য তারকারাজি উত্তোলিত হয় না, অস্ত যায় না, ভক্তি ও ভালোবাসার সহিত করি তারই প্রশংসা। সকলেই সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শত সহস্র দরুদ সালাম বর্ষিত হোক সেই বিশ্ব মানবের প্রতি, যিনি নিঃস্ব নিপীড়িত অসহায় ও দুর্বলের সাথী, যিনি জ্ঞানী গুণী রাজা মহারাজা স্বদেশী ও বিদেশি সকলের সাথে সমানভাবে চলতেন, জানার কাছ থেকে জগৎবাসী শিখেছেন প্রেম, প্রীতি, ভালোবাসা, উদারতা, সভ্যতা ও ভদ্রতা। সকলেই সেই বিশ্ব মানবের প্রতি দরুদ ও সালাম প্রেরণ করি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব ও বহিরাগত উলামায়ে কেরাম, মেহমানে কেরাম ও আমার প্রাণ প্রিয় শিক্ষক মণ্ডলী ও সম্মুখে বসে থাকা যোগ্যতাপূর্ণ শ্রোতা মণ্ডলী ও পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার মূল আলোচনার দিকে ধাবিত হচ্ছি। আজকে আমার আলোচনার টপিক হলো বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা। সময়ের সংক্ষিপ্ত পরিসরে উক্ত বিষয়ের উপরে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সারা বিশ্বের সমাজ ব্যবস্থা এবং মানবতার মূলে কুঠার আঘাত হানছে। ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ এর বলিষ্ঠ আহ্বান এবং মদিনা সনদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থাকে উপেক্ষা করে এবং সমস্ত জনগণকে ক্ষমতার উৎস এবং মানব রচিত সমাজ ব্যবস্থাকে উন্নতির সোপান মনে করা হচ্ছে। ঠিক এহেন মুহূর্তে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা আলোচনা করা বাস্তবিক পক্ষে সময়ের দাবিদার। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে বহু রাষ্ট্র পরিচালক অতীত হয়েছে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীকে সেই মডেল রাষ্ট্র উপহার দিয়েছেন যা পৃথিবীর ইতিহাসে বিরল। কেননা তিনি এমন এক বিভীষিকা অবস্থায় এ ধরায় আগমন করেন যখন মানুষের মাঝে মানবতা ও সভ্যতার লেশ মাত্র ছিল না। মানব জাতি গগন বিদারী।
আওয়াজ তুলে চিৎকার করে বলেছিলেন, কেউ কি আছো আমাদেরকে একজন রাহাবার দিবে? আমরা মানুষ হয়ে বাঁচতে চাই। কেউ কি আছো আমাদেরকে একজন কান্ডারি দিবে? আমরা শান্তিতে বাঁচতে চাই। ঠিক এহেন মুহূর্তে শান্তির সৌরভ ও অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে মানবতার মুক্তির দূত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন প্রতিষ্ঠা করেন, তদানন্দিন আরবের মাঝে শান্তিময় রাষ্ট্র ব্যবস্থা। তাই তো দেখা যায় হাঁটি হাঁটি পা পা করে শৈশব কৈশোর পেরিয়ে নব যৌবনে পদার্পণ করেন। যখন দেখতে পান সমাজের মাঝে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন আরবের লোকগুলোকে প্রায় মানুষ রূপে পশুতে পরিণত করে করেছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র চোদ্দ বছর বয়সে মাত্র চোদ্দ বছর বয়সে হিলফুল ফুজুল নামক একটি উৎসবমূলক সংগঠনে অংশগ্রহণ করেন। তারই তাবারিকতায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়াত লাভের পর এমন পরস্পরে সমাজ থেকে অন্যায় অবিচার নির্মূল করার লক্ষ্যে পরস এমন পরস্পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐক্য বজায় রাখার উদ্দেশ্যে সোচ্চার কণ্ঠে ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানব সম্প্রদায়, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল হয়ে যাবে। ফলে মানুষ খুঁজে পেয়েছিল মানবতা ও সুশৃঙ্খল সমাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ থেকে শ্রেণী বৈষম্য নির্মূল করার লক্ষ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। হে মা ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন অবশ্যই সমস্ত মুমিন ভাই ভাই। এবং আরো বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলিম অপর মুসলমানের ভাই। ফলে ফলে মানুষের মাঝে এমন ভ্রাতৃত্ব স্থাপন হয়েছিল যা পৃথিবীর ইতিহাসে বিরল। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের জীবন নিরাপত্তার জন্য হদ ও কিসাসের বিধান জারি করে ঘোষণা করেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। ফলে রাষ্ট্রে পরিণত হয়েছিল নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। সমাজ থেকে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি নির্মূল করার লক্ষ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বিধান জারি করে ঘোষণা করেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। ফলে আরবে ফিরে এসেছিল শান্তির বারিদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসাকে হালাল ও সুদকে হারাম করে ঘোষণা করেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। শুধু তাই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার হদ ও নারী ইজ্জত রক্ষা রক্ষে রক্ষার অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান জারি করে ঘোষণা করেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। ফলে তৎকালীন যুগে ফলে তৎকালীন যুগে কোনো নারী ধর্ষিত হতে শোনা যায়নি। কিন্তু বর্তমান যুগে কিছু প্রগতিবাদীদের বক্তব্য শুনে অবাক হতে হয়। তারা একথা বলে যে ইসলামী আইনে কেন আমাদের বোনকে জিনার হদ লাগাতে হবে। প্রিয় উপস্থিতি, আজ মোরা সভ্যতার দাবিদার নারী জাতির বুলি আওয়ারাই সুস্পষ্ট ভাষায় তাদেরকে বলতে চাই, ইতিহাস ঘেটে দেখা যায় যে এই যুগে নারী হয়ে জন্মানোটাকে পাপ মনে করা হতো, নারী হয়ে জন্মানোর কারণে জীবন্ত পুঁতে ফেলা হতো, নারী হয়ে বেঁচে থাকার ন্যূনতম অধিকার ছিল না। সেই যুগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী ইজ্জতকে সুউচ্চ মাকামে আসীন করেন। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তাই তো ব্রিটিশ মানুষ বলেছিলেন, I believe if a man like Muhammad he won't succeed in solving its problem in a way. আমি বিশ্বাস করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন একজন মানুষ তিনি একটি উপায়ে সমস্যা সমাধানে সফল হন। শুধু তাই নয়, যার রাষ্ট্রনীতিতে মুগ্ধ হয়ে মহাত্মা গান্ধী বলেছিলেন, আগার রাষ্ট্র মে আমানি চাহতা হ্যায় তো মুহাম্মদ কি হুকুমত ইখতিয়ার করো। যদি বিশ্বের মাঝে নিরাপত্তা চান তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুসরণ করো। প্রিয় উপস্থিতি, আজ যদি আমরা সমাজে আজ যদি আমরা বিশ্বের মাঝে শান্তিময় রাষ্ট্র ব্যবস্থা করতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইডল মানা ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইডল মেনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে বিশ্বে শান্তি প্রতিষ্ঠাতা করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।